মোবাইল অ্যাপে যেভাবে ভোট দিবেন প্রবাসীরা। প্রথমবারের মতো প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের ভোট প্রদানের সুযোগকে আধুনিক প্রযুক্তির সহায়তায় অনেক সহজ ও কার্যকর করা হচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin.
আসসালামু আলাইকুম।
মঙ্গলবার রাতে ইসির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এক ভিডিও বার্তায় তিনি একথা জানান। সিইসি জানান, প্রবাস থেকে ভোট দিতে হলে অবশ্যই আউট অফ কান্ট্রি ভোটিং এ রেজিস্ট্রেশন করতে হবে। এ লক্ষ্যে খুব শীঘ্রই পোস্টাল ভোট বিডি নামে একটা মোবাইল অ্যাপ চালু করা হবে। নিজের মোবাইল ফোনে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর ওখানে একটা ইনস্ট্রাকশনাল ভিডিও থাকবে, যেখানে আপনার প্রতিটি স্টেপে ইনস্ট্রাকশন দেয়া থাকবে। কি করতে হবে এই বিষয়ে আপনি জানতে পারবেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, পোস্টাল ভোট বিডি অ্যাপসে রেজিস্ট্রেশনের সময় প্রয়োজন হবে এনআইডি কার্ড, পাসপোর্ট ডিটেলস লাগবে এবং প্রবাসের ঠিকানাটা দিতে হবে। তিনি আরও জানান, অ্যাপসের মাধ্যমে ফেস আইডেন্টিফিকেশন করতে হবে, লাইভনেস ডিটেকশন সম্পন্ন করতে হবে। এই কাজটি করার পর রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রবাসের ঠিকানায় ব্যালট পেপার পৌঁছে যাবে। ভোট প্রদান করার কথা উল্লেখ করে নাসিরুদ্দিন বলেন, আপনি ভোট দেওয়ার পরে শুধু খামটি পোস্ট অফিসে পোস্ট করবেন, এটা যথাযথ স্থানে আমাদের প্রদত্ত ঠিকানায় পৌঁছে যাবে। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন এবং প্রবাসী হয়ে থাকেন এবং ভোট দিতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশনের সুযোগ নিতে হবে। আমরা আশা করব আমাদের সব প্রবাসী ভাই বোন এই সুযোগটি কাজে লাগাবেন। সিইসি বলেন, ভোট সংক্রান্ত বিস্তারিত তথ্য পোস্টাল বিডি অ্যাপে পাবেন। ইনস্ট্রাকশনাল ভিডিও আমাদের এম্বাসি ও দূতাবাসগুলোতে পাওয়া যাবে, আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে, আমাদের সরকারি গণমাধ্যমের মাধ্যমেও আপনারা এই তথ্যগুলো পাবেন। সিইসি বলেন, ভোট সংক্রান্ত বিস্তারিত তথ্য পোস্টাল বিডি অ্যাপে পাবেন, ইনস্ট্রাকশনাল ভিডিওতে আমাদের এম্বাসি বা দূতাবাসগুলোতে পাওয়া যাবে, আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে, আমাদের সরকারি গণমাধ্যমের মাধ্যমেও আপনারা এই তথ্যগুলো পাবেন।